নদীয়ার কৃষ্ণগঞ্জের মাজদিয়া রেলবাজার হাই স্কুল মাঠে আসছেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। আসার আগে জোর কদমে চলছে তার প্রস্তুতি পর্ব। সকাল থেকেই বিজেপির কর্মী সমর্থকেরা ভিড় জমাতে শুরু করেছেন মাঠে।
ভারতবর্ষের স্বরাষ্ট্রমন্ত্রীজি অমিত শাহজি নদিয়ার পুণ্যভূমিতে পদার্পণ করছেন আজ। এর আগে কোনোদিন কোনো স্বরাষ্ট্রমন্ত্রী আমার নদিয়া জেলাতে হয়তো আসেনি। স্বরাষ্ট্রমন্ত্রী আসবেন উদ্দেশ্যে সারা এলাকাতে মানুষের এত সাড়া পড়েছে, জন জন জোয়ার বয়ে যাচ্ছে, রাস্তা দিয়ে চলার উপায় নেই। আর এই দেখে তৃণমূলের চোরগুলো, বর্ডার সীমান্তবর্তী গ্রাম তো, ওরা হয়তো রাস্তা খুঁজছে বর্ডারে তার কাটার ওপিটে যাবে বলে।
কীরকম লোক হবে?
এখানে আশা করা হচ্ছে এক থেকে দেড় লক্ষ লোক হবে। ছোট একটা গ্রামীণ জনসভা তো, দেড় লক্ষ লোকের বেশি হবে।
আপনার নাম?
আমার নাম বিষ্ণুচরণ ঘোষ, কৃষ্ণগঞ্জ মন্ডল টু এর সভাপতি।